আজকে কথা বলবো 25শে ডিসেম্বর। আপনাদের মাকে গালি দেওয়া হয়, আপনার পিতাকে গালি দেওয়া হয়, আপনার বোনকে গালি দেওয়া হয়, তখন আপনারা সহ্য করতে পারেন না। আর এখানে আপনার সৃষ্টি, আপনার সৃষ্টিকর্তা মালিক খালিক, তাকে গালি দেওয়া হচ্ছে, তাকে ওই দিনে বলা হচ্ছে যে সে নাকি সন্তান জন্ম দিয়েছে। নাউজুবিল্লাহ। ওই দিন থেকে আপনারা পালন করার জন্য এখনই অগ্রসর হচ্ছেন, আগামী দিনে আসছে এই 25শে ডিসেম্বর থেকে এখনো সুযোগ আছে ভাই, এখনো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজ একটা কথা আপনার সম্মুখে উপস্থাপন করবো যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইটাল ইস্যু। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকে কথা বলবো 25শে ডিসেম্বর, তথা যেটা আমরা সচরাচর সবাই জানি, কেউ জানতে বাকি নেই, সেটা কি? 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর কি করি আমরা, কি পালন করি? Merry Christmas. জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন দর্শক মণ্ডলী, অনেক মুসলিম কমিউনিটি, অনেক অনেক মুসলিম কমিউনিটি এখানে অংশীদারিত্ব স্থাপন করছে। এটা আমরা সবাই অবগত আছি, কিন্তু আমাদের মুখ দিয়ে কিছু উচ্চারিত হয় না, কিছু বলতে পারি না, হক কথা বলার সাহস আমরা রাখছি না। তো চলুন আজকে কোরআন থেকে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে। সূরা মারিয়াম, সূরা মারিয়াম হচ্ছে 19 নম্বর সূরা। সূরা মারিয়াম খুলবেন, 19 নম্বর সূরার 88 থেকে 92 নম্বর আয়াত। এই আয়াত স্পষ্ট ক্লিয়ার করছে যে আমরা মুসলিম কমিউনিটির অবস্থা দেখুন। যখন আয়াতগুলো পড়তে শুরু করবেন, তাফসীর খেয়াল করবেন, তখন আপনারা বিস্ময়ে হতবাক হতে বাধ্য হবেন। জি দর্শক মণ্ডলী, আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, যারা এই মানে একবারে নেক্কারজনক খারাপ ঘটনার অংশীদারিত্ব নিজেরা স্থাপন করছেন এবং মানুষকে উদ্বুদ্ধ করছেন, আর আপনারা কেন বা করছেন, কি জন্য করছেন, আপনারা আদৌ জানেন না। এই ইলম, এই জ্ঞান আপনাদের মধ্যে বিন্দু মাত্র নেই, বিন্দু মাত্র অবকাশ পর্যন্ত নেই। জি হ্যাঁ, আপনি যখন খুলবেন সূরা মারিয়াম আয়াত নম্বর, চ্যাপ্টার নম্বর 19, ভার্স নম্বর 88 থেকে 92, সেখানে কি বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? তারা বলে দয়াময় আল্লাহ সন্তান গ্রহণ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান গ্রহণ করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর ওই দিন আমরা কেক কাটছি, কত কিছুই না করি, পার্টি করি, গার্লফ্রেন্ডকে নিয়ে তো বিভিন্ন জায়গায় যাই, আবার কেক বিক্রি করছে মুসলমানরা। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, মুসলমানরা ওই দিন সেলিব্রেশন করে কেক বিক্রি করছে, মানুষকে দাওয়াত করছে, ডাকছে এবং বলছে ভাই কেকটা নিয়ে যাও, এই করো ওই করো। আমরা মুসলমান, হায় রে হতভাগা মুসলমান, আপনাদের এই অবস্থা, লজ্জা লাগে না ভাই, শরম লাগে না ভাই? এগুলো কি করছেন আপনারা? ওরা কিন্তু আমাদের ঈদে সেলিব্রেশন, যখন আমরা ঈদ করি কিংবা কোনো একটা কুরবানি করি, তখন ওরা কিন্তু এসে শরিক হয় না, শরিক আপনারাই হন, আপনারাই। জি হ্যাঁ, আপনার এই আয়াত কি কোনো চোখে পড়েনি ভাই? কোনো মাহফিলে, কোনো তাফসীর মাহফিলে কি এগুলো চোখে পড়ে নাই? কখনো চিন্তা ভাবনা করে নাই, অনুধাবন করেন নাই? ভাইজান, আপনাদের একটা কথা বলি, এই আয়াতের পরিপ্রেক্ষিতে যদি একটা ছোট্ট একটা যুক্তি প্রদর্শন করব, আপনারা দর্শক মণ্ডলী একটু মাইন্ডকে ঠান্ডা মাথায় চিন্তা করার চেষ্টা করবেন যে আপনারা যখন আপনাদের মাকে গালি দেওয়া হয়, আপনার পিতাকে গালি দেওয়া হয়, আপনার বোনকে গালি দেওয়া হয়, তখন আপনারা সহ্য করতে পারেন না। আর এখানে আপনার সৃষ্টিকর্তাকে, আপনার সৃষ্টিকর্তা যে আপনার সৃষ্টিকর্তা মালিক খালিক, তাকে গালি দেওয়া হচ্ছে, তাকে ওই দিনে বলা হচ্ছে যে সে নাকি সন্তান জন্ম দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আর আপনারা ওই দিন সেলিব্রেশন করছেন, ওই দিন সাপোর্ট করছেন, এমনকি মেরি ক্রিসমাস বলে হ্যান্ডশেক করছেন আপনারা। লজ্জা লাগে না ভাই? আল্লাহ বেটা সন্তান জন্মগ্রহণ করেছিল সেই দিন, নাউজুবিল্লাহ। 25শে ডিসেম্বর ওই দিন যাকে আপনারা পালন করার জন্য এখনই অগ্রসর হচ্ছেন, আগামী দিনে আসছে এই 25শে ডিসেম্বর থেকে এখনো সুযোগ আছে ভাই, এখনো বিরত থাকেন, অ্যাটলিস্ট মুখে বলেন, মুখে বলেন যে এই কাজগুলো খারাপ কাজ, নেককার কাজ, যাতে আমরা মুসলিম কমিউনিটি এখান থেকে বাঁচতে পারি এবং আল্লাহর কাছে দোয়া করতে পারি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন মুসলিম কমিউনিটি যারা এই খারাপ লজ্জাজনক কাজের সঙ্গে নিযুক্ত হয়ে আছেন এবং হবেন বলে নিয়ত করেছেন, তারা যেন এখান থেকে বাঁচতে পারি, এই দোয়া এবং কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেদায়েত নসিব করুক এবং এই আয়াতটার প্রতি খেয়াল করার একটা আকুল আহ্বান জানাই। প্রিয় দর্শক মণ্ডলী, এটুকুই বলার। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।